কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে, বাংলাদেশে ট্রেন্ড করছে, চরকিতে ট্রেন্ডিং, চরকির ইউটিউব চ্যানেল থেকে সাত নম্বরে ট্রেন্ড করছে লিচুরো বাগানে। তাহলে মেগাস্টার শাকিব খান বাংলাদেশে ট্রেন্ডিং, মেগাস্টার শাকিব খান ইন্ডিয়াতে ট্রেন্ডিং। আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের thank you so much যারা আমাকে ট্রেন্ডিংয়ের স্ক্রিনশটটা নিয়ে নিয়ে আমাকে জানান দিচ্ছ যে দিদি এক্ষুনি ভিডিও তৈরি করো বাংলাদেশ থেকে ট্রেন্ডিং। কেননা আমি বারবারই তোমাদের বলেছি যে বাংলাদেশে কি ট্রেন্ডে যাচ্ছে, কত নম্বরে ট্রেন্ডে যাচ্ছে, সেটা তো আমি এখান থেকে বসে দেখতে পারবো না যতক্ষণ না তোমরা না জানাবে। আমি দুজন তিনজন সাকিবিয়ান ভাইদের বোনেদের একটু নাম নিই, হ্যাঁ, মোহাম্মদ জিহাদ হোসেন ভাই, ফয়জাল মেহমুব মেহবুব ভাই, এছাড়াও আমি আরও একজন ভাইয়ের নাম নেব, কারণ আমি আমি এটা মনে করি যে যারা এতটা ভালোবেসে আমাদেরকে আপডেটগুলো পাঠাচ্ছে তাদের প্রত্যেকের নাম নেওয়াটা জরুরি। আরেকজন ভাইয়ের নাম হচ্ছে মেহমুদ সিয়াম ভাই। এই তিনজন ভাই পটাপট করে স্ক্রিনশট পাঠিয়েছে যে দিদি চরকির ইউটিউব চ্যানেল থেকে সাত নম্বরে ট্রেন্ডিং এখন। বন্ধুরা, সবেমাত্র আমরা বলতে পারি চব্বিশ ঘন্টাও এখনো গড়ায়নি কিন্তু গানটা এসেছে, এরই মধ্যে ইন্ডিয়াতে ট্রেন্ডে উঠেছে এসভিএফ থেকে, চরকি থেকে বাংলাদেশে ট্রেন্ডে উঠেছে। তাহলে এই যে এত কিছু, এই যে সমালোচনা, এই যে অনেকে বলছেন না যে গান ভালো লাগেনি, গানটা গানের মতন হয়নি, আমার কোথাও গিয়ে মনে হয় তারাও কিন্তু বারবার করে গানটা শুনছেন সোশ্যাল মিডিয়ায় ঢুকে। মানে ভালো লাগা ভালো না লাগা আলাদা ব্যাপার, অবশ্য এখানেও একটা প্রশ্ন তাহলে থেকেই যাচ্ছে যে ভালো না লাগলে বারবার করে ঢুকে ঢুকে শুনছে কেন? তাহলে কি ব্যাপারটা এরকম, তাদের ভালো লাগছে কিন্তু তারা বলছে ভালো লাগছে না? হতে পারে, কিছু জনের ক্ষেত্রে সেটা হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যেটাই হোক যেটাই হোক লিচুরো বাগানে গানটা কিন্তু হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে ভাই, এটা মানতে হবে। আমরা আরেকটা ভিডিওতে কথা বলবো যে টোটাল একদিনে মানে চব্বিশ ঘন্টায় কত ভিউজ জেনারেট করতে পেরেছে, একদম অ্যাক্রস সমস্ত প্ল্যাটফর্মস থেকে কীরকম কি মানে ভিউজ জেনারেট করতে পারলো লিচুরো বাগানে, সেটা নিয়ে আমরা এর পরবর্তী ভিডিওতে কথা বলতে আসছি। কিন্তু এখন তোমরা আনন্দে মেতে ওঠো এটা ভেবে যে লিচুরো বাগানে বাংলাদেশ থেকে ট্রেন্ডিং। আর এই যে তোমরা শুনতে পাচ্ছ না যে মুক্তি অনিশ্চয়তা, এই যে প্রযোজক সমিতি এবং পরিবেশক সমিতি, তাদের মধ্যে একটা, তারা বলছে যে তাদের একটা প্রবলেম আছে, সেটাকে সলভ করতে হবে। তো এই জিনিসগুলো আগেও বারংবার ঘটেছে, কিন্তু ফাইনালি কিন্তু মেগাস্টারের ছবিকে আটকানো যায়নি। কাজে আমার মনে হয় তাণ্ডবও আটকাবে না। হ্যাঁ, তাণ্ডব টিম তারাও মিটিংয়ে বসছে প্রযোজক সহ, ডেফিনেটলি একটা কিছু ডিসিশনে তারা আসবেন এবং তাদের মধ্যে কথোপকথন হবে। কি ব্যাপারটা থেকে একটা মতবিরোধ হচ্ছে সেটা দুপক্ষই বসে আলোচনা না করলে সলভ হওয়ার মতন নয়।
তবে আমি আশা রাখছি সবটাই খুব সুন্দরভাবে হয়ে যাবে। লিচুর বাগানে গানটা ভালো লাগুক কারোর ভালো না লাগুক, কিন্তু সোশ্যাল মিডিয়ায় গানটা ঝড় তুলে দিয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।